ভাই আজকে এত রাগ উঠতেছিল আমার কারেন্টের উপরে, তোমরা বইলো না। ছিল কি কারেন্ট আলা আজকে সারাদিন কারেন্ট রেখে দিছে, কিন্তু কারেন্টটা দিতে মনে নেই। এই জন্য আর পাছায় দুইটা বাড়ি মেরে আমি বলছি কি কারেন্ট দিবি না, উল্টা আরো আমার মায়েরা কয় যা তুই এনতে ভাগ বেড়া, তোরে তুই মাইর। ঠিক আমি ভাবছি একটা ফ্যান বানাবো, একটা ইলেকট্রিক ফ্যান বানাবো আমার নিজের হাতে, এই জন্য আমি যন্ত্রপাতি সব কিনে আনছি। আর ভাই 10 মিনিট আগে কারেন্ট আইছে, দেখছো ফ্যানটাও ছাড়তে পারতেছি না ভিডিওটার কারণে। দেখো এখন আমি বানানো শুরু করেছি, এটা বানানোর লাগে বেশি খরচ লাগে না, একটা মোটর, একটা ফ্যান, একটা ব্যাটারি হইলেই হবে। আর কারেন্ট আলারে পিটানোর লাগে যাইতে হইব না। আমি তো তোমাদেরকে সাজেশন করবো, তোমরা এই ফ্যানটা বানালো হলে কারেন্ট গেলে তোমরা একটু উপকার পাবা। এখন বকবকটি সাইডে রাখা, সব জিনিস সাইডে রাখা পুরো ফোকাস দিয়ে ফ্যান বানানো কাম করে রাখছিলাম, এই জন্য তোমরা যদি বোরিং না হও। আর এখন আমার ফ্যানটাও বানানো হয়ে গেছে। দেখো ভাই কি বাতাস দিতেছিল, আমার চুল পর্যন্ত লড়তাছিল। আমার তো বিশ্বাস হইতেছে না আমি তো ইঞ্জিনিয়ার হয়ে গেছি। কয়দিন পর আমি প্লেনও বানানো শুরু করে দেবো। তোমরা চাইলে কিনতে পারো, আমার থেকে কম দামি রাখুম তোমাদের, তোমরা তো আমার সাবস্ক্রাইবার। আমি অনেক দিন ধরে চাইছিলাম এমন একটা ফ্যান বানাইতে, আমার ড্রিম ছিল এমন কম দামে এত সুন্দর একটা ফ্যান পাওয়া যাবে আমি কল্পনা করিনি। আমার অনেক ভালো লাগতেছে এই ফ্যানটা বানায়া। আমরা কারানালারে না গাইলে এমন একটা ফ্যানই বানায় নিতে পারো তাহলেই ভালো হয়। আজকে ব্লগটা একটু টাটা।